সকলে কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তার উপর একটা খুশির খবর আছে। তো আজকে আমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছে বন্ধুরা। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো আরও সব সাপোর্ট করতে থাকো বন্ধুরা, যাতে আরও এগিয়ে যেতে পারি। তো আজকে এক হাজার সাবস্ক্রাইব হওয়ার জন্য স্পেশাল ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। তো আজকে তোমাদের দেখাবো কোলে সাউন্ডের চেক করার পর গোডাউনে নিয়ে যাওয়ার পথে যে রোড শোটা হচ্ছিলো সেই রোড শো তোমাদের ভিডিওতে তুলে ধরবো। তো কেমন বাজছে পুরুলিয়া গানে দেখতে থাকো বন্ধুরা। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে, ভিডিও যদি ভালো লাগে লাইক করে দেবে বন্ধুরা। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। চলো বন্ধুরা দেখতে থাকো, দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো চলো বন্ধুরা দেখতে থাকো, ভিডিও যদি ভালো লাগে লাইক করে দেবে। চলো বন্ধুরা, সামনে কোলে সাউন্ড রোড শো করে আসছে নতুন বক্স, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
এতই যদি খেলার শখ, তো ময়দানে এসে কম্পিটিশন করে আমার সঙ্গে জিতে দেখা।
চেকিং করার পর নিয়ে চলে আসছে গোডাউনেতে। কেমন বাজছে বলে দাও, সবাই কমেন্ট করে জানাবে কেমন কি বাজছে সেটটা। এই প্রথমবার কোনো সেট চেকিং এর পর রোড শো করছে বন্ধুরা, দেখাচ্ছি দেখতে থাকো। দেখতেই পাচ্ছ বন্ধুরা নতুন বক্স রোড শো করছে।
তো বন্ধুরা ভিডিওটা এইটুকু ছিল, সবাই সাবস্ক্রাইব করে দাও আর আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো বন্ধুরা, বাই।